আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন জেলা ও দায়রা জজ আদালত কার্যালয় পঞ্চগড় আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখে আসবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে দেখতে পাচ্ছেন জেলা ও দায়রা জজ আদালত পঞ্চগড় নিম্নবর্ণিত শূন্য পদে সরকারি বিধি মোতাবেক সরাসরি নিয়োগের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে সংশ্লিষ্ট পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত ফরমে স্বাক্ষরিত দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র একটি পদে লোক নিয়োগ করা হবে। পদের নাম হলো অফিস সহায়ক। এ পদে বেতন প্রদান করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। একজন লোক নিয়োগ করা হবে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনারা এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো বোর্ড থেকে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শর্তাবলীর কথা বলা হয়েছে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় নির্ধারিত ফরমে আলোকে বর্ণিত তথ্যাদি পূরণপূর্বক স্বহস্তে স্বাক্ষর করে আবেদন করতে হবে। ফরমটি দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে সংগ্রহ করতে পারবেন। আবেদনপত্র আগামী পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে এই কার্যালয় ডাকযোগে পৌঁছতে হবে অথবা অত্র কার্যালয় সরাসরি আবেদনপত্র দাখিল করতে হবে। আপনারা পনেরো বারো দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে ডাকযোগে অথবা সরাসরি আবেদন পৌঁছাতে পারবেন। দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীদের বয়সসীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যাবে। দরখাস্ত সভাপতি বাছাই ও নিয়োগ কমিটি জেলা জজ আদালত পঞ্চগড় বরাবর করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধনের অনুলিপি, সদ্য তোলা তিন কপি পাঁচ সেন্টিমিটার ইন্টু পাঁচ সেন্টিমিটার আকারে সত্যায়িত রঙিন ছবি। এরপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন জেলা ও দায়রা জজ পঞ্চগড়ের অনুকূলে পরীক্ষার ফি বাবদ আবেদনকারীদের অফেরতযোগ্য একশো টাকা বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে। এখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নং ডিজিট কোড জমা প্রদান করে চালানের মূল কপি নির্ভুল ঠিকানায় প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সঙ্গে প্রার্থীদের ঠিকানা লিখিত দশ টাকার ডাক টিকিট লাগানো একটি নয় পয়েন্ট পাঁচ এবং চার পয়েন্ট পাঁচ সাইজের একটি ফেরত খাম, সংশ্লিষ্ট কোঠার অধিকারী মর্মে প্রমাণপত্রের ফটোকপি, কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত স্থান ও তারিখ লিখিত মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষার প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণ করতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিআইডি প্রদান করা হবে না। চাকরিতে প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। কোঠা সম্পর্কিত প্রচলিত সরকারি বিধিমালা বা নীতি অনুসরণ করা হবে।
কোঠা দাবিকারী প্রার্থীকে খামের উপর কোন কোঠায় আবেদন করা হয়েছে তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করতে হবে। এরপরে আরও দেখছেন এখানে আবেদনপত্র গ্রহণ ও বাতিল করার ক্ষেত্রে কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। খামের উপরে মোটা অক্ষরে পদের নাম ও বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা উল্লেখ করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি কার্যক্রম স্থগিত, পরিবর্তন বা বাতিল এবং পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করার ক্ষমতা সংরক্ষণ করে। তথ্য গোপন করে, ভুল তথ্য প্রদান করে চাকরি নিয়োগ প্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ বাতিল সহ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট সবার আগে জানতে আমাদের job news explain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।